মাছ মাংসের থেকে যেদিন ঘরে ভর্তা হয় সেদিন পেট ভরে ভাত খাওয়া যায়। মাছ মাংস তো সবসময় খাওয়া হয়, মাছ মাংস সবজি সবসময় খাওয়া হলে ভর্তাটা কিন্তু তেমন খাওয়া হয় না, কারণ ভর্তাটা একটা ঝামেলার কাজ। তবে ভর্তা বানানো যতই ঝামেলা হোক, ভর্তা দিয়ে কিন্তু মন ভরে আর পেট ভরে ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি দুই পদের ভর্তা করব, বাদাম ভর্তা করব আর ধনিয়া পাতা ভর্তা করব। তো এখানে আমি বাদামগুলো ভালো মতো ভেজে নিলাম। তো ভেজে এখন এটাকে আমি ঠান্ডা করে নিব। তো অনেকদিন যাবতই আপনাদের ভাইয়াকে বলতেছিলাম বাদাম আনার জন্য, কারণ বাদাম ভর্তাটা আমার খুবই পছন্দ। বাসায় যত রকমেরই ভর্তা হোক না কেন সব থেকে কিন্তু আমার বাদাম ভর্তাটা বেশি প্রিয়, আর আপনাদের ভাইয়াও বাদাম ভর্তাটা পছন্দ করে। তো এখানে কিন্তু আমি এখন ভর্তার জন্য রসুন আর কাঁচামরিচ ভেজে নিতেছি, পাশাপাশি কিন্তু আমি পেঁয়াজও ভেজে নেবো। আর কাঁচা পেঁয়াজটা আমি তেমন একটা পছন্দ করি না, তার কারণে আমি ভর্তাতে আর কি পেঁয়াজটা ভেজে দিতেছি। আর পেঁয়াজ ভেজে দিলে ভর্তা ভালোও থাকে অনেকক্ষণ, যেহেতু গরম পড়ছে এই কারণে কি পেঁয়াজটা আমি ভেজেই দিলাম। আর এখানে ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছি, ধনিয়া পাতাটাও আমি এখন ভেজে নেবো একটু, মানে ধনিয়া পাতার যে পানিটা থাকে সেটা টানিয়ে নেবো। তবে এই ধনিয়া পাতাতে একটু পানি উঠে নাই। আসলে আরো দুই তিন দিন আগেই আপনাদের ভাইয়া বাদাম আর ধনিয়া পাতা আনছিল, তো ধনিয়া পাতাটা আমি ফ্রিজে রাখছিলাম। তবে যাই হোক, এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, তো ধনিয়া পাতা ভর্তা বা ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে একটু অন্যরকমই লাগে। তো সবসময় কিন্তু এই টেস্টটা পাওয়া যায় না, ধনিয়া পাতার এই ফ্লেভারটা আর কি পাওয়া যায় না। তো ভর্তা সবকিছু রেডি করে আমি এখানে একটু সন্ধ্যার টাইমে চা বসিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আজকে যেহেতু বাজারের দিন ছিল, আর বাজারের দিন ছাড়া তো এই নিমকি পাওয়া যায় না, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। তো এখানে নিমকি নিয়ে আসছিল, আর এখানে আনছিল আর মিষ্টি মুরুলি। আর মিষ্টি মুরুলিটা আমি খাই না, আমার তেমন একটা পছন্দ না, এটা মেয়ে খায়, তো মেয়ের জন্য নিয়ে আসছিল। আর আমার জন্য এখানে নিমকি নিয়ে আসছিল। আর এই বিস্কিটটা তো আমার অনেক পছন্দের, এটা হচ্ছে ফুলকলি বিস্কিট। এই বিস্কিটটাই আমরা সবসময় খাই। আর ইফতারের পরে আমরা যেহেতু রাতে তেমন একটা ভারী খাবার খাই না, তো এরকম হালকা পাতলা আর কি নাস্তা করে নিই। আর সেহরিতে একবারে ভোর রাতের খাবারটা খেয়ে নিই। যাই হোক, এখানে আমি চা বানিয়ে নিলাম আর নিমকি দিয়ে একটু খেয়ে দেখতেছি কেমন লাগে, তো ভালোই লাগলো। আর চা তো আমাদের প্রতিদিন লাগে, আপনার ভাইয়ার আর আমার তো চা ছাড়া চলেই না। তো একটু নিমকি দিয়ে খাওয়া শেষ করে এখন একটু বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিতেছি। তো চাটা খেয়ে তারপরে একবারে আবার রান্নার কাজে চলে যাব। তো রান্নার ওইখানে তো সবকিছু রেডি করেই চলে আসছি। তো এরপরে নাস্তাটা শেষ করেই তো এখন আমি রান্নার কাজে চলে আসলাম। তো এখানে বাদামগুলো ছিলে নেওয়া হয়েছে, ছিলে একদম ভালো মতো ঝেড়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এখানে আর কোনো খোসা নেই বাদামের। আর এখানে ধনিয়া পাতার ভর্তা করবো আগে, তো এখানে ব্লেন্ডার মেশিনে আমি ধনিয়া পাতার সবকিছু দিয়ে নিলাম। আমার যেহেতু পাটা পুতা নাই, তো আমি ব্লেন্ডারে সবসময় ভর্তা করে খাই। আর অনেকেই বলে ব্লেন্ডারের ভর্তা নাকি মজা লাগে না, তো আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর আমার যেহেতু পাটা পুতা নেই, তার কারণে কি আমি ভর্তা করবো না, তা তো হবে না, যেহেতু ভর্তা পছন্দ করি। তো ব্লেন্ডারে আমি সবসময় ভর্তা করে নেই। আর ব্লেন্ডারের ভর্তা কিন্তু খেতে তেমন একটা খারাপও লাগে না, বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে কিন্তু ধনিয়া পাতা ভর্তাটা করে নেওয়া হলো। এখন কিন্তু বাদাম ভর্তাটা করবো। আর বাদাম ভর্তা কে কিভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো শুকনো মরিচ দিয়েই খেতে ভালো লাগে, অনেকেই আছে কাঁচা মরিচ দিয়ে করে, তবে আমি কাঁচা মরিচ দিয়ে করি না। আর আমার ব্লেন্ডারের জারটা ছোট ছিল, তার কারণে কিন্তু আমি আগেই কিছুটা বাদাম আর কি গুঁড়ো করে নিয়েছি, তারপরে আর কি সবগুলো একসাথে দিয়ে নিছি। বাদাম ভর্তা কিন্তু আমি সবসময় সর্ষের তেলটা একটু বেশি করে দিই, সর্ষের তেলটা বেশি করে দিলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু এখানে ভর্তা সবকিছু রেডি করে দিছি, আর আজকে ভর্তাগুলো কিন্তু আপনাদের ভাইয়াই করে দিছে। যাই হোক, দুই পদের ভর্তাই রেডি, মেয়ের পছন্দের ধনিয়া পাতা ভর্তা আর আমাদের পছন্দের বাদাম ভর্তা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক।